Facebook অ্যাকাউন্টের নাম কিভাবে পরিবর্তন করবে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তুমি যে ফেসবুক অ্যাকাউন্টের নামটাকে পরিবর্তন করতে চাইছো, প্রথমে সেই ফেসবুক অ্যাকাউন্টটাকে ওপেন করে নেবে। এরপর ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসির একটা অপশান দেখতে পারবে। প্রথমে এই অপশানটার ওপর টাচ করবে, এরপর তোমরা এখানে সেটিংস অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমেই দেখো লেখা রয়েছে see more in help center. এরপর তোমরা এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার একদম প্রথমে যে অপশানটা রয়েছে প্রোফাইলস, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। তোমার ফেসবুক অ্যাকাউন্টের সাথে যদি তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা লিঙ্ক করা থাকে, তাহলে তোমরা এখানে প্রথমে তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে দেখতে পারবে, তারপর তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে দেখতে পারবে। যেহেতু আমরা এখানে শুধুমাত্র ফেসবুক প্রোফাইলের নামটাকে পরিবর্তন করব, তার জন্য এখানে প্রথমে ফেসবুক প্রোফাইলটার ওপর টাচ করব, তাহলে এই পেজটা আসবে। এই পেজটার একদম প্রথমে যে অপশানটা রয়েছে নেম, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমের অপশানটা রয়েছে ফার্স্ট নেম। তোমার ফেসবুক অ্যাকাউন্টে এই মুহূর্তে যে নামটা দেওয়া রয়েছে সেটাকে তোমরা এখানে দেখতে পারবে। প্রথমে এই ঘরটার উপর টাচ করবে, এরপর যে নামটা লেখা রয়েছে সেই নামটাকে কেটে দেবে। এরপর তোমার ফেসবুক অ্যাকাউন্টের জন্য যে নতুন নামটাকে দিতে চাইছো সেই নতুন নামটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখে দেবে। এখানে নামটাকে লেখার পর তারপরের অপশানটা রয়েছে মিডিল নেম। তোমার নামের যদি কোনো মিডিল নাম থাকে সেটাকে তোমরা এখানে লিখতে পারো, না থাকলে লেখার দরকার নেই। তারপরের অপশানটা রয়েছে লাস্ট নেম। তোমার নামের যে টাইটেলটা রয়েছে অথবা নামের পর যেটাকে লেখো সেটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। এখানে তোমার ফেসবুক অ্যাকাউন্টের নতুন নামটাকে লেখার পর তার নিচে দেখো লেখা রয়েছে you can not change it again 60 day. তার মানে তুমি যদি আজকে তোমার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করো, আজ থেকে 60 দিন আর তোমার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারবে না। 60 দিন পর আবার চাইলে তোমার ফেসবুক অ্যাকাউন্টের নাম তুমি পরিবর্তন করতে পারো। তোমার ফেসবুক অ্যাকাউন্টের নতুন নামটাকে লেখার পর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে ম্যানেজ আদার নেমের একটা অপশান দেখতে পারবে। তোমার যদি অন্য কোনো ডাক নাম থাকে বা তোমার যদি অন্য কোনো নাম বা টাইটেল থাকে, সেটাকে যদি তোমার ফেসবুক অ্যাকাউন্টের নতুন নামের সাথে অথবা তোমার ফেসবুক প্রোফাইলে যুক্ত করতে চাও, তাহলে এখান থেকে সেটাকে করতে পারবে। তোমরা যদি এখানে ম্যানেজ আদার নেম অপশানটার ওপর টাচ করো, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমের অপশানটা রয়েছে নেম টাইপ। তার মানে তোমরা কি ধরনের নাম যুক্ত করতে চাইছো সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। এই মুহূর্তে এখানে নিক নেমে সিলেক্ট করা রয়েছে। নিক নেম মানে হচ্ছে ডাক নাম। তোমরা এটাকে পরিবর্তন করে অন্য কিছু সিলেক্ট করে নিতে পারো। তারপরে অপশানটা রয়েছে নেম। তুমি যে নাম বা টাইটেলটাকে যুক্ত করতে চাইছো সেটাকে এই ঘরটার ভেতর লিখতে হবে। তারপরে অপশানটা রয়েছে show at top of profile. তার মানে তুমি যে নাম বা টাইটেলটাকে এখানে যুক্ত করছো সেটাকে তোমার ফেসবুক অ্যাকাউন্টের নামের সাথে দেখাতে চাইছো কিনা সেটাকে এখানে সিলেক্ট করতে হবে।
তোমরা যদি এখানে অপশানটাকে অন করো তাহলে তোমরা এখানে দেখতে পারবে তোমার নামটাকে কিভাবে দেখাবে। আর তোমরা যদি এখানে অপশানটাকে অফ রাখো তাহলে তুমি এখানে যে নামটাকে যুক্ত করবে সেটা তোমার facebook প্রোফাইলের নামের সাথে দেখাবে না, কিন্তু তোমার facebook প্রোফাইলের অ্যাবাউটে যুক্ত হয়ে যাবে। এখানে তোমরা চাইলে নামটাকে যুক্ত করতেও পারো, নাও করতে পারো। আমি এখানে কোনো নাম যুক্ত করছি না। এরপর তোমরা এই পেজটাতে ফিরে আসবে। এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে রিভিউ চেঞ্জের একটা অপশান দেখতে পারবে। এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমে তোমরা এখানে দুটো নাম দেখতে পারবে। তোমার facebook প্রোফাইলের জন্য যে নামটাকে দিতে চাইছো সেই নামটাকে এখানে সিলেক্ট করে নেবে। এখানে সঠিক নামটাকে সিলেক্ট করে নেওয়ার পর নিচের সেভ চেঞ্জেস অপশানটার ওপর টাচ করবে, তাহলেই তোমার facebook অ্যাকাউন্টের নামটা পরিবর্তন হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.